বাস শ্রমিকদের সাথে দ্বন্দ্বের জেরে রাজশাহী নওহাটার ব্রিজ এলাকায় রাজশাহী নওগাঁ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সিএনজি চালকরা। দুপুর 1টার দিকে মহাসড়কে অবস্থান নিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেন তারা। এতে করে রাজশাহী নওগাঁ রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। নওগাঁ থেকে ছেড়ে আসা বাস রাজশাহী মোহনপুর পর্যন্ত এসে আবার নওগাঁয় ফিরে যাচ্ছে। এছাড়া সড়কে অন্যান্য যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। সিএনজি চালকরা বলছেন, মঙ্গলবার সকালে রাজশাহী রেলগেট এলাকায় সিএনজি স্ট্যান্ডে এসে বাস শ্রমিকরা তাদের ওপর আক্রমণ করে তাদের বহু সিএনজি ভাঙচুর ও চালকদের আহত করেছে। সিএনজি চালকরা তাদের ক্ষতিপূরণ সহ অপরাধী বাস শ্রমিকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমরা সাধারণ দিন মজুর মেহনতি মানুষ, আমরা প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমরা বাস ইউনিয়নের কাছে লাঞ্ছিত হই। গতকালকে আমাদের রেলগেটে 80 থেকে 90টা গাড়ি ভাঙচুর করেছে তারা, এবং আমাদের 40 থেকে 45 জন এই দিন মজুর মেহনতি মানুষদেরকে মারধর, লাঠিসোঁটা দিয়ে আপনার চাপ্পড় হাসে দিয়ে মারধর করেছে এবং রাজশাহী মেডিকেলে তারা ভর্তি আছে চিকিৎসাধীন। এইগুলোর সুষ্ঠু আমরা বিচার চাই এবং আওয়ামী লীগের সময় যে বাস নিয়ন্ত্রণ করেছে পাখি এবং তার সহযোগী যারা আছে তারা সকলে আপনার আওয়ামী লীগের টাইমেও আপনার ক্ষমতা দেখাইছে। আজকে এই সময় স্বাধীন বাংলাদেশে এসে যদি তারাও যদি এই সময় ক্ষমতা দেখায়, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে চলবো?
আমি আমার পবা উপজেলা সিএনজি মালিক সমিতি থেকে সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, যদি তারা আমাদের সাথে সুষ্ঠুভাবে বসে সুষ্ঠু ফাইসালা দেয়, তাইলে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা সেটাকে সাদর সম্ভাষণ জানাবো। যদি তারা না মেনে নেয়, তাইলে আমরা এর চাইতে বড় কঠোর পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের দেশরত্ন তারেক জিয়া পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের সুষ্ঠু সমাধান হয়। আমরা সুষ্ঠু বিচারটা চাই। আমাদের যতগুলো গাড়ি ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের যতগুলো ভাইদেরকে মেরেছে, আহত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং রাজশাহী জেলা যতগুলো রোড আছে আমরা নির্বাধায় আমাদের গাড়িগুলো চালিয়ে যেতে চাই। আমরা রোডগুলো ক্লিয়ার চাই। বাসের কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো চেকপোস্ট থাকবে না। আমরা এইভাবে বাঁচতে চাই। আমরা কোনো অবৈধ পয়সা ইনকাম করি না, আমরা সুষ্ঠু পয়সা ইনকাম করে আমরা বৈধভাবে চলতে চাই। একটা রুগী যদি আসে, অসুস্থ রুগী, তারা যেতে পারে না। আমাদের এই ছোট গাড়িগুলো চললে তারা সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারে।
এদিকে বাস ও সিএনজি শ্রমিকদের দ্বন্দ্বে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সংশ্লিষ্টদের হস্তক্ষেপে এ সংকটের দ্রুত সমাধান চান ভুক্তভোগীরা।